ইলেকশন কবে হবে বলে আপনার মনে হচ্ছে না কবে হবে এটা বলা কঠিন অসম্ভব কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তারা এক একজন এক এক কথা বলেন অথবা সরকারের যারা তারা আরো অনেক কিছু বলেন তারা অনেক থিওরি দেন এটা একটা বিষয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই যাবৎকালে ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃস্বার্থ সমর্থন পেয়েছেন এরকম আয়ের এর আগে কোনো সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর ইউনি প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পাউন্ডেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কী ওটাকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই একদমই নাই কাজে যদি কাল আমি বলব আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি হয় আর ভাবে না এনসিপি মনে বুঝে গেছে যার অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যে আর একটু সময় পারলে আর একটু গোছাবো কিন্তু তাতেই কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় এই সরকারের পক্ষে দেওয়ার ব্যাপারে একাধিকবার বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টি মধ্যে সেই চাপ কিন্তু নাই সেটাকে আমরা বাদ করে রেখে আমি একই প্রশ্ন আমি করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমাইন্স এইবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমন কি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইউনুসের নাম। আপনার আমরা বেশি শুনি ডক্টর ইউনুস মানে নিজেকে একটি নেতা হিসাবে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি আর একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে সরি প্রশ্নটা লম্বা হয়ে গেলো আমি আর কথা বলছি না কামাল ভাইকে শুনে আমরা তুষার ভাইকে শুনবো না এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন বলি ডক্টর ইউনি কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনুসের সরকার এই কথা কিন্তু মাথায় রাখতে হবে এই সরকার তো রেগুলার মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু অস্বীকার করছি না রমজানের শাক সবজির দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল ছিল না এখন আপনি যে চালের রমজানের সবকিছুর দামই বেশি ছিল চালের দামও বেশি ছিল শাকসবজির দামও বেশি ছিল এবার শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অবশ্যই করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওইদিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে তিনটা রিসিট একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনেছেন উনিশশো টাকা দিয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় কাজে এটা রিয়েলিটি আর গতকালকে তো আপনার তেলের দাম বাইরে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই শুনেছি এখনো শুনতে পারি সেগুলো এক জিনিস বিষয়টা কি হয়েছে আমি বলি ডক্টর হল একটা অসাধারণ পিয়ার পারসন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড রয়েছে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যায় তার কি হয়েছে আমি যদি বাজার করি না আমি গত পরশু দিন বলি আপনাকে গত পরশু দিন আমি এমন কোন সবজি পাই নেই যার দাম আশি টাকার কম আমি পাই নেই ভাই আমি নিজে কিনেছি আমি কিন্তু আরেকজনের কাছে শুনে বলতেছি দেখ না একমাত্র টমেটো পেয়েছিলাম পঞ্চাশ টাকা কেজি কিন্তু টমেটো ছাড়া প্রত্যেকটা জিনিসের দাম আশি টাকা কেজি কিভাবে কমলো ভাই কিন্তু ঘুমলো না না ঠিক আছে কিন্তু ভাই আমি আপনি আপনি আমার থেকে বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবা না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সাথে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও এই ফুটপাথে বাদাম এলাকাও কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চীনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি কোন সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন পেয়েছি এটাই এটাই যে যে আমাদের আমাদের প্রাপ্তি প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা পিসের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলেছি ডক্টর ইউনু যদি ভালো হয়